প্রিয় দর্শক, আমি খুব দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আপনারা জানেন আমি ছোটোখাটো একজন অভিনয় করতাম, ছোটোখাটো ইউটিউবার ছিলেন, এখন খুব একটা কাজ কাম করি না, কিন্তু এই ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর আমার কাফি ভাই। এই যে দেখেন কি কয়েল, আমার কুত্তা নাই, কুত্তা নাই, এদের কুত্তা আনবে পারি নেই। কি হয়েছে জানেন? এই কাফি ভাই, কাফি ভাই হচ্ছে একদম সুপার ডুপার একটা কাম করেছে, সেই রকম কাম কি করেছে? উনি তো একজন কবি, একজন কবি। সে মনে করেন যে কয়েক বছর থেকে কবিতা লেখে, কবিতা লেখে আর মনে করেন যে ছাড়ে, বই আকারে ছাড়েছে। আর সেই নিয়ে যারা হিংসায় জ্বলে যাচ্ছে, কাফি ভাইয়ের মনে করেন ধারে কাছে কাছে যারাও আসতে পারতেছে না। কোন কাফি ভাই? আমার এই কয়েল কাফি ভাই। কোন কাফি ভাই? কুত্তা নিয়ে ঘুরে বেড়ায়, আমার কুত্তা সরি কুত্তা নিয়ে ঘুরে বেড়ায় যে কাফি ভাই, সেই কাফি ভাই। সেই কাফি ভাই কী করেছে? বই লেগেছে বই মেলা। সে কি মনে করেন যে সেই বইয়ের স্টলে, আমার কাফি ভাইয়ের স্টলে লোকে লোকারণ্য, বিশেষ করে ছোটো ছোটো না ছোটো ছোটো না, মনে করেন যুবতী যুবতী মেয়েরা মেয়েরা আসতেছে, অটোগ্রাফ নিচ্ছে। আর মনে করেন যে কাফি ভাই মনে হাত ধরে কখনো হাতের পর কখনো বইয়ের উপরে কখনো অটোগ্রাফ দিয়েই যাচ্ছে, দিয়ে যাচ্ছে। এইটা দেখে যারা হিংসুটে তারা মনে করেন যে মাথা খারাপ হয়ে গেছে, বুঝছেন? তারা মনে করেন যে আমার কাফি ভাই নিয়ে কবিতা নিয়ে বিভিন্ন রকম টল করা শুরু করেছে। তাতে আমার কাফি ভাইয়ের কিছু আসে যায়? কিচ্ছু আসে যায় না। শুনবেন আমার কাফি ভাইয়ের একটা কবিতা শুনে করতেছি। কবিতার নাম বিবাহ হয়েছে। ডিপার্টমেন্টের একটি মেয়ে জানে না যে তারই ডিপার্টমেন্টের একটা ছেলে তাকে অসম্ভব ভালোবাসে। এত কবিতার মধ্যে এত কষ্ট আমার কাফি ভাই লাগেছে, এত কষ্ট, এত যন্ত্রণা, এত মনের ভিতর দুঃখ নেই কবিতাটা লাগেছে বলেন দেখে। এটা একটা দারুণ কবিতা হয়েছে না? সেই রকম কবিতা হয়েছে। আর যারা সমালোচনা করে অযথাই খালি সমালোচনা করে আমার কাফি ভাই, কাফি ভাই, আমার কয়েল কাফি, কয়েল আলা কাফি ভাই, তুমি ডরায় না, তুমি ভয় পাই না, তুমি লিখে থাকো, লিখতেই থাকো, সেই রকম লেখা লেখো, লিখতে লিখতে একদম কি করে ফেলবে, যা ইচ্ছে তাই করে ফেলো। হ্যাঁ হ্যাঁ, লিখতে থাকো কাফি ভাই, লিখতে থাকো। আমি আবার তোমার সব কবিতা একটা একটা করে আবৃত্তি করে সারা বাংলাদেশে একদম সয়লাভ করে দেবো।